এআই নাকি সকল চাকরি খেয়ে দিবে। অবস্থা দেখে এমন মনে হয় যে মাঝে মাঝে আমি মনে করি যে কালকে সকালে উঠে দেখব যে সকল জব এআই নিয়ে গেছে। এটা সত্য যে এআই অনেক জবে ইম্প্যাক্ট করবে, কিন্তু এর ক্ষতি কিন্তু অনেক মানুষের হতে পারে। এরকমভাবে এআই টুলস এমন অনেক কিছু করবে যেটা হয়তো আমরা এখন কল্পনাও করতে পারছি না। সফটওয়্যার ট্র্যাকে এআই প্রথম যে ক্যারিয়ার ট্র্যাকটি তৈরি করেছে সেটি হচ্ছে, আমার কাছে মাঝে মধ্যে খুবই হাস্যকর লাগে, কিছু ইন্ডাস্ট্রি লিডার অলরেডি ঘোষণা দিয়েছেন এআই নাকি সকল চাকরি খেয়ে দিবে। আপনি যদি লিঙ্কডইন ব্যবহার করে থাকেন তাহলে লিঙ্কডইনে হরহামেশাই এ ধরনের পোস্ট দেখতে পারবেন যেখানে অনেকেই বলার চেষ্টা করছেন এআই নাকি সকল চাকরি খেয়ে দিবে এবং সামনেই খুবই দ্রুত ইন্ডাস্ট্রির অবস্থা ভয়াবহ খারাপ হয়ে যাবে। আমি এটা দেখে খুবই অবাক হই যে শুধুমাত্র হাইপ ক্রিয়েট করার জন্য একজন মানুষ কিভাবে একপাক্ষিক বায়াস পাবে একটা তথ্য উপস্থাপন করতে পারে। দেখুন, এআই যেরকম সকল জবে ইম্প্যাক্ট করতে পারে, তেমনি এআই কিন্তু নতুন অনেক অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। ইনফ্যাক্ট অনেক নতুন অপরচুনিটি এআই এর কারণে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো টেক সেক্টরে স্পেশালি সফটওয়্যার ট্র্যাকে নতুন কী কী অপরচুনিটি তৈরি হয়েছে এবং আরও কী কী অপরচুনিটি তৈরি হতে পারে। আপনি যদি এখন থেকে প্রস্তুত হওয়া শুরু করেন তাহলে কিন্তু এই পজিশনগুলোর জন্য আপনি সহজে অ্যাডাপ্ট করতে পারবেন এবং ফিউচারে আপনি অ্যাপ্লাই করে জব নিশ্চিত করতে পারবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সফটওয়্যার ট্র্যাকে এআই প্রথম যে ক্যারিয়ার ট্র্যাকটি তৈরি করেছে সেটি হচ্ছে ভাইব কোডিং বা প্রম্পট ইঞ্জিনিয়ার। অনেক কোম্পানি অলরেডি কিন্তু ভাইব কোডার বা প্রম্পট ইঞ্জিনিয়ার হায়ার করা শুরু করেছেন। এটি মূলত একটি জুনিয়র পজিশন যেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নলেজের সাথে সাথে আপনার প্রম্পট ইঞ্জিনিয়ারিং বা এআই টুলসগুলো ইউজ করে কিভাবে কোড লিখতে হবে সেটি জানতে হবে। এবং এই পজিশনগুলোতে সাধারণত জুনিয়র ইঞ্জিনিয়াররা যেই ফ্রন্ট এন্ড লেভেল বা সারফেস লেভেলের যেই কাজগুলো রয়েছে সেগুলো করে থাকবেন। আর এই পজিশনে চাকরি করতে হলে আপনাকে অবশ্যই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের যে বেসিক নলেজ রয়েছে তার সঙ্গে সঙ্গে প্রম্পট ইঞ্জিনিয়ারিং ভালো করে পারতে হবে। এর কারণ হচ্ছে শুধুমাত্র প্রম্পটের মাধ্যমে কোড জেনারেশন করাই শেষ কথা নয়, সেই কোডটি ক্লিন করতে হবে, আপনার প্রজেক্টের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। আর আপনি অনলাইনে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের উপর বা ভাইব কোডিংয়ের উপর প্রচুর রিসোর্স পাবেন। আপনি যদি ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন অথবা কোনো পেইড কোর্স করতে পারেন, ইউডেমি রয়েছে, এ ধরনের অনেক প্ল্যাটফর্ম রয়েছে। আপনি যদি ভবিষ্যতে নিজেকে একজন এন্ট্রি লেভেল ইঞ্জিনিয়ার হিসেবে চাকরিতে অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আপনাকে ভাইব কোডিং বা প্রম্পট ইঞ্জিনিয়ারিং ভালো মতো জানতে হবে। এআই নেক্সট যে পজিশনটি ক্রিয়েট করবে, ইনফ্যাক্ট অনেক জায়গায় অলরেডি এই পজিশনে হায়ারিং করা শুরু হয়েছে, সেটি হচ্ছে ভাইব কোড ক্লিনিং। দেখুন, একদল মানুষ চ্যাট জিপিটি, ভাইব কোডিংয়ের অন্যান্য টুলস ব্যবহার করে কোড জেনারেশন করবে এবং তারা অ্যাডজাস্টও করার চেষ্টা করবে, কিন্তু তারপরেও কিন্তু প্রচুর বাগ তৈরি হবে, প্রচুর আননেসেসারি প্রবলেম তৈরি হবে, সেগুলোকে তো কাউকে না কাউকে সমাধান করতে হবে, আর এই সমাধানের জন্যেই দরকার হবে vibe code cleaning expert. Vibe code ক্লিনিংয়ের জন্য অনেক জায়গা ডেডিকেটেড পজিশন তৈরি হয়েছে, আবার অনেকেই কিন্তু প্রজেক্ট বেস হায়ারিং করা শুরু করেছে। একদল মানুষ চ্যাট জিপিটি, জেমিনি বা অন্যান্য এআই টুলস ব্যবহার করে যখন কোড জেনারেট করবে তখন কিন্তু অনেক গার্বেজ কোড তৈরি হবে। আপনারা হয়তো অলরেডি জানেন যে প্রম্পট আপনি যেভাবে দিবেন সেভাবে একটা কোড জেনারেট হবে, আবার অন্য আরেকজন যেভাবে প্রম্পট দিবে সেভাবে কিন্তু কোড জেনারেট হবে। এখন একজন জুনিয়রের পক্ষে কিন্তু এটি বেশিরভাগ সময় সম্ভব হবে না এই কোডটিকে অ্যাডজাস্ট করা বা ক্লিন করা। তখন কি হবে, প্রজেক্টে অনেক বাগ তৈরি হবে, আর তখনই দরকার হবে ভাইব কোড ক্লিনার। আপনি যদি লিঙ্কডইন বা অন্য যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে সার্চ দেন তাহলে অনেক ভাইব কোড ক্লিনিং এক্সপার্ট দেখতে পারবেন, যাদের বেশিরভাগই নতুন করে তাদের প্রোফাইলটি অপটিমাইজ করেছে। অনেক কোম্পানিতে একটি ডেডিকেটেড পজিশনের মাধ্যমে vibe code cleaning expert hire করছে, আবার কিছু কিছু company project base vibe code cleaning expert hire করেছে এবং এই পজিশনটি কিন্তু তৈরি হয়েছে এআই এর কারণে। এটি মূলত একটি সিনিয়র পজিশন, যেখানে আপনার ভাইব কোড এক্সপার্টিসের সঙ্গে দরকার হবে লম্বা সময় ধরে সফটওয়্যার ডেভেলপমেন্টের এক্সপেরিয়েন্স এবং ডিবাগ করার এক্সপার্টিস। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের যেই মেথোডোলজিগুলো রয়েছে সেগুলো ভালো মতো শিখতে হবে, তাহলে কিন্তু আপনি ভবিষ্যতে নিজেকে ভাইব কোড এক্সপার্ট হিসেবে বিভিন্ন পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভাইব কোড নিয়ে আরেকটা এক্সপেরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার না করেই পারছি না, সেটি হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স। আমাদের অফিসে একটা প্রজেক্টে কাজ করা হচ্ছে, যেখানে মেগা মেনুতে একটা জায়গা জিরো এল এবং জিরো এল আছে, যেটি একটা প্রোডাক্টের সাইজ এবং এই সাইজটা ফিক্স করা যাচ্ছিল না, এবং আমাদের হাউজের মধ্যে বেস্ট ইঞ্জিনিয়ারদের একজন টানা দুই দিন ধরে টাইম ইনভেস্ট করেও এই প্রবলেমটি সমাধান করতে পারছিল না, এবং এটি কিন্তু এখনও চলমান রয়েছে, অর্থাৎ এখনও কিন্তু সমাধান হয়নি, আরও লম্বা সময় দরকার হতে পারে অ্যাকর্ডিং টু the developer. এখন কথা হচ্ছে এই প্রজেক্টটি কিন্তু তৈরি করা হয়েছিল কো পাইলট ইউজ করে, এবং যার ফলে এই প্রজেক্টটির ওই সামান্য একটা প্রবলেম সলভ করতে হলে প্রথমে ওই ডেভেলপারকে পুরো প্রজেক্টটিকে ক্র্যাক করতে হবে, পুরো প্রজেক্টের যে কোডিং স্ট্রাকচার রয়েছে, ফাইল স্ট্রাকচার রয়েছে, এটি আন্ডারস্ট্যান্ড করতে হবে। যে কারণে ওই সামান্য জিরো জিরো যে মেজারমেন্ট রয়েছে সেটি সলভ করতেই দুই দিন চলে গেছে, আরও সময় লাগবে। এভাবেই বিভিন্ন হাউজে যখন এ ধরনের প্রজেক্ট তৈরি করা হবে ভাইব কোডের মাধ্যমে, তখন অনেক ধরনের বাগ তৈরি হবে এবং এই বাগগুলো সলভ করার জন্য কিন্তু অবশ্যই ডেডিকেটেড ডেভেলপার লাগবে। আমি আমার অফিসে সারাদিন কিভাবে কি কি কাজ করে থাকি বা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার সারাদিন কিভাবে কি কি কাজ করে থাকে এর উপর একটা সম্পূর্ণ ব্লগ ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে অথবা উপরে এখানে কোথাও আপনি হয়তো পাবেন, সেখান থেকে ক্লিক করে আপনি চাইলে দেখে নিতে পারেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর বুমিংয়ের কারণে আরেকটা নতুন পজিশন তৈরি হয়েছে, যেটি আগে কম ছিল কিন্তু এখন ম্যাসিভ লেভেলে হায়ার হচ্ছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার বা এআই ইঞ্জিনিয়ার। এটি কিন্তু ভাইব কোড এক্সপার্ট বা ভাইব কোড ক্লিনার নয়, এটি হচ্ছে সেই সমস্ত ইঞ্জিনিয়ার যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মডেল ডেভেলপ করবে। আপনারা যারা মেশিন লার্নিং সম্পর্কে আইডিয়া রয়েছে, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং সম্পর্কে আইডিয়া রয়েছে বা অ্যাডভান্স টপিক নিয়ে আইডিয়া রয়েছে, তারা বুঝতে পারবেন যে আমরা যারা চ্যাট জিপিটি বা ভাইব কোডিংয়ের অন্যান্য টুলস ইউজ করি, তারা কিন্তু সাধারণত একটা টুলস ইউজ করে আমাদের কোড জেনারেট করে থাকে। কিন্তু এই টুলসটা কিভাবে কাজ করে এবং এ ধরনের অন্যান্য মডেল কিভাবে কাজ করে সেটির জন্য কিন্তু ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। আর এআই এর এই বুমিংয়ের কারণে অনেক বেশি এআই ইঞ্জিনিয়ার দরকার হচ্ছে ইন্ডাস্ট্রিতে। এআই ইঞ্জিনিয়ারিং মূলত একটা অ্যাডভান্স লেভেল ইঞ্জিনিয়ারিং এবং এখানে আপনাকে কম্পিউটার প্রোগ্রামিং খুবই ভালো পারতে হবে। আপনার খুবই ভালো হবে যদি আপনি প্রবলেম সলভ করতে পারেন, কম্পিটিটিভ প্রোগ্রামার হয়ে থাকেন। এর পাশাপাশি ম্যাথমেটিক্সে আপনার ভালো হতে হবে এবং অ্যাডভান্স লেভেল অ্যানালাইটিক্স জানতে হবে। কাজেই আপনি যদি এআই ইঞ্জিনিয়ার হিসেবে কোনো কোম্পানিতে কাজ করতে চান, আপনার শুরু থেকেই টার্গেট হওয়া উচিত যে ভালো মতো প্রোগ্রামিং শিখে তারপর এই জবগুলোর জন্য প্রস্তুতি নেওয়া। তবে আপনাদেরকে বলে রাখি যে অন্যান্য যেই ইঞ্জিনিয়ারিং পজিশন রয়েছে তার থেকে কিন্তু এআই ইঞ্জিনিয়ারের স্যালারি অনেক বেশি, কোনো কোনো জায়গায় দুই তিন গুণও বেশি হতে পারে। আর আপনি যদি ভালো মতো এআই ইঞ্জিনিয়ার হতে পারেন তাহলে ফ্রিল্যান্সিং করে অথবা রিমোট জব করে কিংবা দেশের বাইরে চাকরি করে অনেক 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 বেশি ইনকাম করতে পারেন। আমাদের দেশ সহ বিভিন্ন দেশে আমি লক্ষ্য করেছি এআই এর কারণে নতুন আরেকটি পজিশন ক্রিয়েট হচ্ছে বা অনেক জায়গা হায়ার করছে, সেটি হচ্ছে এআই ইন্টিগ্রেশন ইঞ্জিনিয়ার। যদিও বেশিরভাগ কোম্পানি বলছেন যে তারা এআই ইঞ্জিনিয়ার হায়ার করছেন, তারপরেও বাস্তবতা হচ্ছে তারা এআই ইন্টিগ্রেশন ইঞ্জিনিয়ার হায়ার করছেন। দেখুন, যেই কোম্পানিগুলোতে প্রোডাক্ট রয়েছে বা সার্ভিস রয়েছে, সেই সার্ভিস বা প্রোডাক্টগুলোকে এআইয়ের সঙ্গে ইন্টিগ্রেট করতে হয়, এনাবল করতে হয়। Just for example, let's say আমাদের একটা ই লার্নিং সফটওয়্যার রয়েছে, তাহলে এআই ব্যবহার করে যদি আমাদের ক্রিয়েটররা অর্থাৎ টিচাররা বা কোর্স ক্রিয়েটররা তাদের কোর্সের কন্টেন্ট ক্রিয়েট করতে পারে, তাহলে কিন্তু আমরা বলতে পারবো আমাদের প্রোডাক্টটি এআই পাওয়ার্ড প্রোডাক্ট। আর এটা বলার জন্য আমাদেরকে চ্যাট জিপিটি বা অন্যান্য এআই টুলসের সঙ্গে আমাদের প্রোডাক্টটিকে ইন্টিগ্রেট করতে হবে। এবং আমাদের দেশ সহ বিভিন্ন জায়গা ছোট এবং মাঝারি ধরনের যত কোম্পানি রয়েছে তারা মূলত এই যে এআই ইন্টিগ্রেট করেই কিন্তু বলছেন তাদের প্রোডাক্টটি বা সার্ভিসটি এআই ইন্টিগ্রেটেড। আর এই এআই ইন্টিগ্রেশন করার জন্য কিন্তু অনেক ইঞ্জিনিয়ার দরকার হবে। শুরুতেই বলেছি যদিও কোম্পানিগুলো হায়ার করছে এআই ইঞ্জিনিয়ার, বাট বেসিক্যালি এই পজিশন হচ্ছে এআই ইন্টিগ্রেশন ইঞ্জিনিয়ার এবং এই পজিশনটিও কিন্তু এআই বুমিংয়ের কারণে অনেক বেশি চাহিদা তৈরি হচ্ছে এবং এটি কিন্তু চাহিদা বাড়তেই থাকবে প্রতিনিয়ত। এআই এর বুমিংয়ের কারণে আরেকটি পজিশন তৈরি হয়েছে, সেটি হচ্ছে সিকিউরিটি এক্সপার্ট। দেখুন, যখন আমরা আগে প্রোগ্রাম লিখতাম তখন কিন্তু সমস্ত কোড আমরা হিউম্যান ব্রেইন ব্যবহার করে করতাম, যে কারণে দেখা যেত যে কোথায় কি হচ্ছে, কিভাবে কোন কাজটি হচ্ছে, কোথায় কোন ডেটা রেন্ডার হচ্ছে, কোথা থেকে কোন ডেটা ক্লিন আপ হচ্ছে বা ডিলিট হচ্ছে, সব কিছু আমাদের গ্রিপে ছিল।
এখন কিন্তু ভাইব কোডিংয়ের ফলে এই জিনিসটি বেশিরভাগ জায়গা আমাদের গ্রিপে থাকছে না এবং ভবিষ্যতে আমরা হয়তো প্রজেক্টের পুরো ডিটেলস পর্যন্ত জানতে পারবো না। এখন কি হবে, আপনারা অলরেডি জানেন যে মেশিন কিভাবে কাজ করে, তারা কিন্তু প্রম্পটের উপর বেস করে কাজ করে। আমরা যেই অ্যাঙ্গেল থেকে প্রম্পট দিব তারা কিন্তু সেই অ্যাঙ্গেল থেকেই কোড জেনারেশন করে দেবে এবং এভাবেই অনেক প্রজেক্টে কিন্তু আপনার লুপ তৈরি হবে, বাগ তৈরি হবে, সিকিউরিটি থ্রেট তৈরি হবে। আর এজন্যেই এই ভাইব কোড যত বাড়বে তত আপনার সিকিউরিটি এক্সপার্টের চাহিদাও বেশি বাড়তে থাকবে। আপনারা হয়তো রিসেন্টলি এডাব্লিউএস এর আউটেজের ব্যাপারে অবগত রয়েছেন, যদিও এটি একটি অটোমেশনের কারণে হয়েছিল, তারপরেও ভবিষ্যতে এই ধরনের আউটেজ সহ অনেক বেশি বাগ ক্রিয়েট হবে, ডাউন ক্রিয়েট হবে শুধুমাত্র এই ভাইব কোডিংয়ের গার্বেজের কারণে, এবং তখন দরকার হবে সিকিউরিটি এক্সপার্টের। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে পরের যে পজিশনটি ক্রিয়েট হয়েছে সেটি খুবই ইন্টারেস্টিং ক্যারিয়ার, সেটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ট্রেনার। দেখুন, আমাদের সমস্ত জায়গা, সমস্ত ফাউন্ডার থেকে শুরু করে এমপ্লয়ার যারা রয়েছে তারা চেষ্টা করছেন এআই এর মাধ্যমে প্রোডাক্টিভিটি বাড়ানোর। এখন এই যে এআই এর মাধ্যমে প্রোডাক্টিভিটি তারা বাড়াতে চায়, এআই ব্যবহার করে তারা কোনো একটা প্রোডাক্টের আপার লেভেলে নিয়ে যেতে চায় বা সার্ভিসকে আরও ভালো করতে চায়, এক্ষেত্রে দরকার হবে এআই ট্রেনার। এবং এআই এর বুমিংয়ের কারণে কিন্তু এআই ট্রেনার পজিশনটি ক্রিয়েট হয়েছে। এবং আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই টুলসগুলো ভালোভাবে ব্যবহার করতে পারেন, প্রম্পট ইঞ্জিনিয়ারিং ভালোভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনি ট্রেনার হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করতে পারবেন। এআই এর কারণে অনেক পজিশন তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে অনেক থ্রেডও তৈরি হয়েছে। একটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না এবং আমাদের সবারই এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। এআইয়ের কারণে কিন্তু এআই স্ক্যামার তৈরি হয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম ব্যবহার করে অনেকেই কিন্তু স্ক্যামিং করা শুরু করে দিয়েছেন এবং আমাদের সবার উচিত এই ব্যাপারে সতর্ক থাকা। সামান্য কয়েকজন মানুষ এআই স্ক্যামকে ক্যারিয়ার হিসেবে নিলেও এর ক্ষতি কিন্তু অনেক মানুষের হতে পারে। তাই যে কোনো জায়গায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, টাকার লেনদেনের ক্ষেত্রে অথবা ইকুইটি লেনদেনের ক্ষেত্রে কিংবা ইনফরমেশন লেনদেনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই ডেস্টিনেশন ভেরিফাই করে নিতে হবে। তারপরে আমাদেরকে এগুলোর ব্যাপারে স্টেপ আপ করা উচিত, না হলে আমরা যে কেউ যে কোনো সময় স্ক্যামিংয়ের শিকার হতে পারি এবং সেটা এআই স্ক্যামিংও হলেও হতে পারে। ইন্ডাস্ট্রি লিডার এবং সিনিয়রদের অনেকেই ভয় দেখাচ্ছেন যে এআই নাকি ইন্ডাস্ট্রির সকল জবে ইম্প্যাক্ট করবে। অবস্থা দেখে এমন মনে হয় যে মাঝে মাঝে আমি মনে করি যে কালকে সকালে উঠে দেখব যে সকল জব এআই নিয়ে গেছে। আমার কাছে মাঝে মধ্যে খুবই হাস্যকর লাগে এটা দেখে যে একজন ব্যক্তি হয়তো সমাজ বিজ্ঞানে অনার্স পাশ করেছে, সে কন্টেন্ট লেখে এবং সে লিঙ্কডইনে সে জ্ঞান দিচ্ছে যে এআই কিন্তু ইন্ডাস্ট্রি খেয়ে ফেলবে, এআই কিন্তু সকল জব নিয়ে নেবে। এর থেকে হাস্যকর ব্যাপার কি হতে পারে?
এটা সত্য যে এআই অনেক জবে ইম্প্যাক্ট করবে, কিন্তু চাকরির বাজারে অলওয়েজ একটা ব্যালেন্স থাকবে। আপনারা হয়তো অলরেডি জানেন যে ক্যালকুলেটর আসার পরে কিন্তু ম্যাথমেটিশিয়ানদের কাজ শেষ হয়ে যায়নি, এমনকি কম্পিউটার যে অ্যাডভান্স ক্যালকুলেশন করতে পারে এরপরেও কিন্তু অ্যাকাউন্টেন্ট দরকার হয়েছে, এখনও কিন্তু অ্যাকাউন্টেন্ট দরকার রয়েছে। বিভিন্ন কোম্পানিতে কিন্তু একটা হাই স্যালারি দিয়ে অ্যাকাউন্টেন্ট হায়ার করে থাকে। সেরকমভাবে এআই কখনোই ইন্ডাস্ট্রি খেয়ে দিবে না, বরং সে নতুন অনেক অপরচুনিটি ক্রিয়েট করবে এবং অলওয়েজ জব ফিল্ডে একটা ব্যালেন্স থাকবে। টুলস মানুষকে শুধু সহায়তাই করতে পারে, সেটি ক্যালকুলেটর হোক, কম্পিউটার হোক বা এআই পাওয়ার্ড কোনো টুলস হোক, এটি কখনোই ইন্ডাস্ট্রির সকল চাকরি নিয়ে নিতে পারবে না। হয়তো কিছু জবে ম্যানিপুলেশন করতে পারে, কিছু জবের ফ্লো চেঞ্জ হতে পারে। কম্পিউটার আসার পর এটা কি এক্সপেক্টেড ছিল না যে সে সকল কাজ নিয়ে নেবে? সে কিন্তু নিয়ে নেয়নি, বরং সে মিলিয়নস অফ নতুন চাকরি সে তৈরি করেছে। এরকমভাবে এআই টুলস এমন অনেক কিছু করবে যেটা হয়তো আমরা এখন কল্পনাও করতে পারছি না। একজন সাধারণ এমপ্লয়ি হিসেবে আমাদের কাজ হবে এআই টুলস ব্যবহার করে আমাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর, এআই সঙ্গে অ্যাডাপ্ট হয়ে থাকা, তাহলেই আমরা সিকিউর করতে পারবো ভবিষ্যতের ক্যারিয়ার। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়।